Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আজকে হলো একাদশী প্লাস ঈদ। সো যাদের ঈদ তাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি একাদশী শুভেচ্ছা। তো মা আর পাপা হচ্ছে একাদশী আছে, তো সেই রকম হচ্ছে যেদিন একাদশী তাকে সকাল সকাল পূজা দেওয়া হয়। তো এখানে মা পূজা দিয়ে অনেক ফল টল ভোগ দিয়েছে, মানে সামারে যে ধরনের ফ্রুট থাকে সেই সব ধরনের ফ্রুট হচ্ছে ভোগে দিয়েছে, আম, লিচু, যা যা আছে সব কিছুই। আর এই যে এখানে কি সুন্দর করে মা আসনটাকে সাজিয়েছে দেখেন, ছাদে অনেক ফুল ফুটে আর সামারে তো আরও বেশি ফুল ফুটে। তো সমস্ত ফুল দিয়ে খুব সুন্দর করে আসনটাকে সাজিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছে দেখতে। আর এই তো বাইরের ওয়েদারটা ভীষণই মেঘলা মেঘলা, কিন্তু বাসার ভিতরে খুবই গরম। বাইরে মেঘলা থাকলেও বাসার ভিতরটা গরম গরমই লাগে। আর আজকে যেহেতু মা আর পাপা একাদশী, তাই আজকে রান্না করছে আমার ছোট বোন। ও হচ্ছে আজকে শখ করে বলছে যে রান্না করবে। ও হচ্ছে রান্না বান্না তেমন একটা করে না বা মানে সময় সুযোগ ওর হয় না বা করার ইচ্ছেও থাকে না, কিন্তু এখন নতুন নতুন ওর হচ্ছে ইচ্ছা হচ্ছে যে রান্না বান্না করবে, সেজন্য ও বললো ও আজকে রান্না করবে। তো সেরকম হচ্ছে আজকে মাছের তরকারি রান্না করবে, যেহেতু আমরা মাত্র দুইজন, তো এখানে তিনটা পিসই নিয়েছে। ত্রিব একটা খাবে, না খেলে তো থেকেই যায়। সাত্বিকা নিজেও খুব কমই খায়, তো সেই জন্যই হচ্ছে কম পিসেস মাছ রান্না করা হচ্ছে। আর এখানে ওকে কেন আমি ভিডিও করছি সেজন্য সে আমাকে লুক দিচ্ছে যে আমি যেন ওকে ভিডিও না করি, একদম চুপ হয়ে আমার দিকে তাকিয়েছিল ক্যামেরার দিকে। তো যাই হোক, সে যতই রাগ করুক যত যাই করুক আমি তো ভিডিও করবই, ওকে খেপানোই হচ্ছে আমার জীবনের মূল উদ্দেশ্য। তো এই হচ্ছে তারপরে বাইরের ওয়েদার। তো এগুলো করে টোরে হচ্ছে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, ট্রিপকেও স্নান করেছিলাম। যেহেতু স্নান করানোটাও একটা মেজর ব্যাপার, আর একটা বাচ্চা পালাই অনেকটাই ধৈর্যের ব্যাপার, সেরকমই হচ্ছে ওকে স্নান করানো, খাওয়ানো হতে ধরে সব কিছুই আমার ধৈর্যের পরীক্ষা। আমি যে আর কত ধৈর্যের পরীক্ষা দিব, ধৈর্যের পরীক্ষা দিতে দিতে আমি বুড়ো হয়ে যাচ্ছি।
আর এখান দিয়ে সাত্বিকারও অনেকটা রান্নাবান্না হয়ে গেল। আজকে একদম সিম্পলই করেছে, কাঁকরোল ভাজা করেছিল আর মসুরের ডাল, আর এখান দিয়ে হচ্ছে মাছের ভুনা করবে। এটা ও ওর স্টাইলে করেছে, যদিও আমার এই মাছের ভুনাটা পছন্দ না, রসুন দিয়ে আমার এরকম পছন্দ না, মানে এরকমভাবে আমার ভালো লাগে না। আমার জাস্ট হয় পেঁয়াজ ভালো লাগে, আর তা না হলে একটু অন্যরকমভাবে ভালো লাগে আর কি। আর এখানে হচ্ছে মা পূজা দিয়ে আমাদেরকে প্রসাদ দিচ্ছিল, তো সাত্বিকা আম খাচ্ছে সেই প্রসাদ। আর আমি বলছিলাম যে এই গ্রিলগুলো যেহেতু ক্লিন করতে পারি না, বা ক্লিন করলেও এগুলো এই অবস্থা হয়ে যায়, তো এখানে হচ্ছে এক ধরনের নতুন ম্যাট পাওয়া যাচ্ছে, ওয়াল ম্যাট আমি দেখলাম, ওয়াল ম্যাট না, এগুলো কি স্টিকারের মতো হচ্ছে থাকে, তো এগুলোকে এখানে লাগিয়ে দেওয়া বা হচ্ছে ফয়েল পেপার এ ধরনের কোনো কিছু একটা কিনে এই সাইডগুলোতে লাগিয়ে দিলে I guess ভালো হবে, মানে পরিষ্কার করতেও ইজি হবে। আর আমরা যেহেতু ব্লগ করি, দেখতে খুবই বাজে লাগে। আমি জানি যে আপনারা কেউ বাজে কমেন্ট না করলেও মনে মনে ভাবেন যে এই জায়গাটা কেমন, এটা আমি হলেও ভাবতাম, বাট সত্যি কথা বলতে এটা যদি ক্লিন করে রাখতে পারতাম তাহলে তো হয়েই গিয়েছিল। এটা কোনোভাবেই ক্লিন করে রাখলেও ক্লিন থাকে না। আর জানি না আমাদের বাসাতেই এত বেশি আঠা হয় নাকি অন্যদের বাসাতেও সেম হয়। তো যাই হোক, আসলে অনেক আগের বাসা তো, তাই আমার মনে হয় যে চুলার এখানে জানালা না থাকাই ভালো। এমনিতে আপাত দৃষ্টিতে মনে হয় যে হ্যাঁ অনেক আলো লাগছে, কিন্তু এই সাইডগুলো যদি টাইলস থাকতো তাহলে যে কোনোভাবে মেজে ঘষে এগুলোকে ক্লিন করে ফেলা যেত, কিন্তু গ্রিল হওয়ার কারণে ভীষণই কষ্ট হয়। তো এই যে এখানে মা আর পাপা বসে বসে হচ্ছে পূজার ফল প্রসাদ খাচ্ছে, আর মা কেন জানি পাপার উপরে খেপে কি যেন মা পাপাকে বলছিল, আমি বুঝতে পারছি না। তো এই যে এখানে স্নান টান করে বসেছিলাম, ত্রিভকে ডাকাডাকি করছিলাম খেতে আসার জন্য, সে খেতে আসছিল না। মানে কি যে একটা যুদ্ধ এটা, যে বাচ্চা মানে দুষ্ট বাচ্চা যে না পারলে সে বলতে পারবে না। তো যাই হোক, স্নান করে আমি বসেছিলাম আর বাইরে দেখছিলাম মানে কি একটা বাজে ওয়েদার, এই টিপটিপ বৃষ্টি পড়ে, এই আবার বৃষ্টি চলে যায়, রোদ উঠে যায়। তো এরকম করলে আসলে ভীষণই অসুবিধা হয়, স্পেশালি কাপড় চোপড় শুকাতে। আর যেহেতু বাচ্চার ঘর, প্রচুর কাপড় চোপড় নোংরা হয়, তো সেগুলো হচ্ছে ডেলিগুলো ডেলি ধুয়ে না ক্লিন করলে আসলে অনেক জমে যায়, আর এরকম বাসি কাপড় চোপড় রেখে দিতেও ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এই করে বিকালবেলা হচ্ছে আরেকটা যুদ্ধ করলাম। কোনোভাবেই আমার ছেলেকে বিকালবেলা ঘুম পাড়াতে পারলাম না, সে সেই ঘুম ঘুমিয়েছে সন্ধ্যে 6টায়, সন্ধ্যে 6টায় মানে 6:30 7টায় প্রায়, আর ঘুম থেকে উঠেছিল 9টায়। তো এই আর কি, আমার অর্ধেক দিন যুদ্ধের উপরেই কেটে যায়। বিশেষ করে ইদানিং কেন এমন বেশি হচ্ছে আমি জানি না, এমনিতেও পড়ারও ভীষণ চাপ, পড়াশোনারও ভীষণ চাপ যাচ্ছে, তার মধ্যে হচ্ছে আমার ছেলের এই অবস্থা। তো যাই হোক, সে ঘুমিয়ে পড়েছে, আমি একটু রেস্ট করে হচ্ছে উঠে গেলাম, উঠে হচ্ছে চা বানিয়ে নিলাম। এখন হচ্ছে চা নিয়ে হচ্ছে পড়ার টেবিলে বসে যাব, কারণ পড়াশোনা তো মিস করা যাবে না, যেহেতু ছেলে ঘুমাচ্ছে এখন হচ্ছে সুবর্ণ সুযোগ পড়ার। তো এই যে চাটা আমি বানিয়ে নিলাম, আর এবার হচ্ছে চা নিয়ে পড়ার টেবিলে চলে যাব।
আর এই তো চা নিয়ে বসে গেলাম। আমার মতো এই প্রবলেমটা কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পড়তে বসে আমি হচ্ছে কুল কিনারা কোনো কিছুই পাই না, একদম পাগলপাড়া দিশেহারা হয়ে যায়, কোনটা পড়বো কোনটা না, কোনটা পড়বো কোনটা না, এরকম পরিস্থিতি হয়ে যায়। কোনটা ছেড়ে কোনটা ধরবো, কোনটা ধরলে কোনটা শেষ করব, আমি একদম অতল সাগরে ডুবে যাই এমন মনে হয়। তো যাই হোক, ফাইনালি চিন্তা করলাম যে না, ম্যাথই করি, কারণ ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার। বাকিগুলো থিওরি যেহেতু আমি পড়ে পড়ে মনে রাখতে পারবো, বাট ম্যাথ তো প্র্যাকটিস না করলে হয় না। যতই ম্যাথ অ্যাকচুয়ালি দেখতে মনে হয় যে হ্যাঁ পারবো, বাট তারপরে হচ্ছে যখন বইটা অফ করে নিজে নিজে করতে যাই তখনই বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তো এই যে চা নিয়ে বসে বসে এবার টুকিটাকি করে ম্যাথগুলো করে নিচ্ছি, এই হচ্ছে কথাবার্তা। আর ওইখান দিয়ে হচ্ছে ত্রিপ ঘুমাচ্ছে, ঘুম থেকে কখন উঠেছে, যেহেতু এটা আমি পরের দিন ব্লগটা দিচ্ছি, তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 9টা 10টা বাজিয়েছিল, রাতে আবার ঘুমাতে ঘুমাতে 3টা বাজিয়েছে, তো এরকমটাই করে। তো দেখা যায় যে আমারও রাতের ঘুমটা নষ্ট হয়, বা যখন ঘুম আসে না তখন আমি অন্য কাজ বা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাই। তো এই আর কি, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। আজকে আর দেখানোর মতো কোনো কিছু ছিল না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন এবং আমাকে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ব্লগগুলো অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.